সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আজকে শুক্রবার বিকেল 29শে নভেম্বর। এখন আমরা আছি মেঘনা নদীর পাড়ে। মেঘনা নদী আলেকজান্ডার। আকাশে থোকা থোকা মেঘ। বন্ধের দিন হওয়ায় অন্য দিনের চেয়ে উপস্থিতি একটু বেশি। প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এ কারণে উজ্জ্বল আলো নেই তেমন। নানান বিপণী, সাজসজ্জা, মানুষ পরিবার সহ বেড়াতে এসেছেন এখানে। সোনাপুর জিরো পয়েন্ট থেকে সুবর্ণ সুপার সার্ভিস বাস ছাড়ে, 50 টাকা টিকিট, আপনারা আসতে পারবেন সেখান থেকে। আর সিএনজি চালিত বাহন সবসময় পাওয়া যায়, 100 টাকা। ঝাউ গাছের সারি, ওপারে বিস্তৃত মেঘনা। এই যে কিছু নৌযান দেখা যাচ্ছে কমলা রঙের, এগুলোতে চড়ে আপনারা ওই প্রান্তে সেখানে চর আছে, সেখানে যে কিছুক্ষণ অবস্থান করে নৈসর্গিক সবুজ সুন্দর উপভোগ করে আবার এখানে ফিরে আসতে পারবেন। নোয়াখালী শহরে তেমন ঘোরার জায়গা নেই, সেই হিসাবে এটা আপনাদের জন্য একটি ভালো অপশন হতে পারে যারা ঘুরতে পছন্দ করেন, একটু অবকাশ প্রকৃতির সান্নিধ্যে। নদীর ঘাটে সন্ধ্যাবেলায় যে হিম বাতাস বয়ে যায়, শরীরে এক ধরনের শিহরণ। আর যেহেতু শীতকাল এসেই পড়েছে, নদীর বিকল্প নেই।
আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন। দেখি আমরা নৌকায় কি কোনো মাছ দেখা যায় কি না। হ্যাঁ, না মনে হয় দেখতে পারবো না, কারণ মাছ নিয়ে ইতিমধ্যেই তারা যাত্রা শুরু করেছেন। জেলেরা মাছ নিয়ে ফিরেছে নৌকা। ওই যে কিছু মাছ আমরা দেখতে পাচ্ছি নৌকায়। সবার প্রতি শুভকামনা এবং এখানে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে নদীর ধারে বিচের স্বাদ নেওয়ার চেষ্টা করছেন কেউ কেউ। হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করব, সাথে আমার একজন সহকর্মীও আছেন। আমরা ধীর পায়ে হেঁটে একটু দেখানোর চেষ্টা করি। আগে এত দোকানপাট ছিল না, আগে একটা দুইটা দোকান ছিল।
মুদ্রাস্ফীতি ঘটছে যে সবার হাতে টাকা, আবার নাকি তার এই যে নতুন করে 22,000 কোটি টাকা।
22,000 কোটি টাকা। হ্যাঁ,
তাহলে তো প্রথম দিন যান আমার সাথে আপনি ঘুরছেন, তাহলে আপনার তো এরকমই লাগে।
ওই তো ঘুরতে যাইনি।
যাই হোক, আমি যে ডাক নিয়ে এসেছি, আমার তো তাহলে খারাপ লাগছে তো স্যার, আমি বুঝি নাই।